একটা পুরনো আংটিকে কিভাবে নতুনে রূপান্তরিত করতে হয় আজকে আপনাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। এই যে আমার হাতে যে জিনিসটা দেখছেন এটা হলো বাচ্চাদের চকলেটের একটা একটা ছাতি চকলেটের মাথা। আমি প্রথমে এই মাথাটা ভেঙে নিয়েছি, এটা গোল বলে আমি এটা নিয়েছি। আপনারা এই জায়গায় একটা কার্টুনও ব্যবহার করতে পারেন। কার্টুনের কাগজটা কেটে আপনি এখানে গোল করে নিয়ে ব্যবহার করতে পারেন। আমি ওইটাই সুন্দর শেপের ছিল, গোল ছিল, আমি ওইটাই নিয়েছি। সাথে আমি কালো একটা কাপড় নিয়েছি, কাপড়টা আমি সুন্দর করে যাই হোক আমি কেটে নিয়েছি। নিয়ে আমি সেটা ওই গোল রাউন্ডের ওইটার সাথে কাপড়টা আমি সুন্দরভাবে অ্যাটাচ করে দিব। আর আমি এখানে আটাটা ব্যবহার করছি বি সেভেন থাউজেন্ড আটাটা। আপনারা এখানে গামও ব্যবহার করতে পারেন, তার ক্ষেত্রে বি সেভেন থাউজেন্ড আটাটা আমার কাছে মনে হয় একটু ভালো হয়, তাই আমি আটাটাই ব্যবহার করেছি। এই যে আমি সুন্দরভাবে এপাশে কাপড়টা সুন্দরভাবে অ্যাটাচ করে লাগিয়ে দিচ্ছি। সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে যাতে গোলটা রাউন্ডটা খুব সুন্দরভাবে হয়। এবং আমি এর উপরে একটা কালো কাপড় কেটে আমি সেই কাপড়টা দিয়ে ওখানে লাগিয়ে দেব, যাতে যেই বাকি অংশটা দেখা যাচ্ছে ওটা যাতে খারাপ না দেখা যায় এবং সমান দেখা যায়। এই জন্যে আমি এটা কাপড়টা লাগিয়ে দিচ্ছি। দেখেন আমার কাপড়টা সুন্দরভাবে আমি লাগিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর লাগছে। এই যে আমি ভুল করে ফেলেছি, মানে ক্যামেরাটা অফ রেখেই আমি পাথরগুলো বসিয়ে ফেলেছি। আপনারাও আপনাদের মন মতো এবং পছন্দ মতন পাথরগুলো বসিয়ে নেবেন। আপনারা যেই ডিজাইন করতে পছন্দ করেন সেই ডিজাইনই পছন্দ মতো করে নেবেন। আমি এই ডিজাইনটাই করেছি, আমার কাছে এটাই ভালো লেগেছে। আর এটা আসলে এই আংটিটা খুবই সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে? একটা পুরাতন আংটি যেটা ফেলে দিতে হতো সেটাকেই আমি আবার নতুনে রূপান্তরিত করে ফেললাম। আসলে আংটিটা আমার খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন, কারণ এমন এমন আইডিয়া আপনারাও সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। আর এই যে আমি এখানে কালো রংটা নিয়েছি, আপনারা এখানে বিভিন্ন কালারের কাপড়ের উপরে করে ড্রেসের সাথে ম্যাচিং করেও তৈরি করে নিতে পারবেন।